মেসেঞ্জারে মেসেজ আসলে কোনো রকম নোটিফিকেশন এবং কি কোনো রকম সাউন্ড হয় না। তো আমরা সাধারণত যখন কারোর সাথে মেসেজ করি অথবা কেউ আমাদেরকে মেসেজ করে, ওই সময় কিন্তু এরকম নোটিফিকেশন বারে কিন্তু আপনাকে কে মেসেজ করেছে এটা কিন্তু চলে আসে এবং কি একটি সাউন্ড কিন্তু এখানে হয়। তো এমন অনেকে রয়েছে যাদের নোটিফিকেশন আসে না, কে মেসেজ করেছে, আবার কোনো রকম সাউন্ড কিন্তু হয় না। অনেকের মোবাইল সাইলেন্ট থাকলে এমন হয়ে থাকে, কিন্তু মোবাইলে আপনার সাইলেন্ট করা নেই, নর্মাল রয়েছে, তারপরে কিন্তু আপনার এরকম সমস্যা হচ্ছে, কোনো রকম সাউন্ড হচ্ছে না এবং কি মেসেজগুলো দেখা যাচ্ছে না। তো এমন সমস্যা হয়ে থাকলে আপনি কিভাবে এটার সমাধান করবেন? তো এইটা করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে, আপনি অবশ্যই এই মেসেঞ্জার অ্যাপে সবার আগে চলে আসবেন। তো মেসেঞ্জার অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে অবশ্যই আপনাকে দুইটি কাজ কিন্তু করতে হবে। তো দুইটি কাজের ভিতরে এক নম্বর কাজটি করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে কর্নার একটি থ্রি ডট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং একটি আইকন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন এন্ড সাউন্ড নামে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি লক্ষ্য করবেন এই যে একটা এই যে আপনার এই যে বিষয়গুলো রয়েছে এখানে যতগুলো রয়েছে প্রত্যেকটা আপনার এখান থেকে অন করা রয়েছে কিনা, এবং শুধুমাত্র এখান থেকে খেয়াল রাখবেন এই যে নিচে একটা অপশন রয়েছে একদম সবার নিচে, এটা আপনার অফ করা থাকবে এবং এছাড়া বাকি এখানে যা যা রয়েছে প্রত্যেকটা আপনার এখানে চালু করা রয়েছে কিনা এটা কিন্তু আপনাকে এখান থেকে খেয়াল করতে হবে। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন আরো একটা অপশন রয়েছে কাস্টমাইজ নোটিফিকেশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর ঠিক আগের মতো আপনাকে এখান থেকে লক্ষ্য করতে হবে এই যে বিষয়টা এবং এই যে একটি বিষয় রয়েছে এইটা আপনার এখান থেকে বিশেষ করে চালু করা রয়েছে কিনা এটা কিন্তু আপনাকে সবার আগে কিন্তু খেয়াল করতে হবে। তো এখান থেকে আরেকটু নিচে চলে আসলে এখান থেকে আরো বেশ কয়েকটা অপশন পেয়ে যাবেন এবং এখান থেকে তার নিচে আরো একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অফ করা থাকবে। শুধুমাত্র এইটা অফ করা রেখে এবং বাকি যেগুলো রয়েছে এখান থেকে যেন প্রত্যেকটা আপনার এখান থেকে চালু করা থাকে এটা কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু দেখতে হবে। তো এই কাজগুলো করে নেওয়ার পর আপনার এক নাম্বার কাজটি শেষ হলো। এখন আপনি দুই নাম্বার কাজটি করার জন্য এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এই যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে আপনি এখানে ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে সবার উপরে একটা অপশন শো করবে নোটিফিকেশন নামে, দেখতে পাচ্ছেন এখানে আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নোটিফিকেশন এটা অ্যালাউ করে রয়েছে কিনা, এবং এখান থেকে আপনার প্রত্যেকটা বিষয় দেখতে পাচ্ছেন এই যে অন করা রয়েছে, তারপর এই যে নিচে অন করা রয়েছে, এইগুলো আপনার এক এক করে যতগুলো বিষয় রয়েছে একটা যেন আপনার এখান থেকে কোনো রকমে অফ যেন না করা থাকে। যদি থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে সমস্যা কিন্তু অবশ্যই কিন্তু হবে। এখান থেকে আপনি প্রত্যেকটা বিষয় এখান থেকে খেয়াল করবেন যেন একটা যেন এখান থেকে আপনার কোনো রকম অফ যেন না করা থাকে, প্রত্যেকটা যেন এখান থেকে অন করা থাকে। তো এইগুলো দেখে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন উপরে যে একটা অপশন রয়েছে ফলো সিস্টেম নামে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এই ওকে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তার নিচে একটা অপশন পেয়ে যাবেন স্টোরিজ এন্ড চেস নামে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ মানে ক্লিয়ার সেস, আপনি কি করবেন এখানে ক্লিক করে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনার মেসেঞ্জারে কল করলে অথবা কোনো রকম মেসেজ করলে নোটিফিকেশন এবং কি সাউন্ড কিন্তু সমস্ত কিছু কিন্তু আপনার এখান থেকে কিন্তু চলে আসবে।